এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কাশে মার পতাকা উড়বে সেদিন সবাই خدাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক কি না এই সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোন নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটার শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য জন্য সবসময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকির করতে রাজি আছেন